প্রিয় মুসলিমগণ, বিজ্ঞানের বিভিন্ন শাখায় মুসলিমদের কি অবদান ছিল? পদার্থবিজ্ঞান, যেটাকে ইংরেজিতে বলে ফিজিক্স, বর্তমানে আধুনিক বিজ্ঞানে পদার্থবিজ্ঞানকে যারা আধুনিক করেছে, আধুনিক বানিয়েছে, তারা হলো স্যার আইজ্যাক নিউটন, যিনি মধ্যাকর্ষণ তত্ত্ব নিয়ে কাজ করেছেন। তিনি কাজ করেছেন 1643 সাল থেকে 1727 সাল পর্যন্ত। এরপরে পদার্থবিজ্ঞান নিয়ে কাজ করেছেন আলবার্ট আইনস্টাইন, তিনি আপেক্ষিক তত্ত্ব সম্পর্কে অর্থাৎ থিওরি অফ রিলেটিভিটি সম্পর্কে তিনি গবেষণা করেছেন। স্যার আইজ্যাক নিউটন এবং আলবার্ট আইনস্টাইন এই দুইজন পদার্থবিজ্ঞানকে আধুনিক বিজ্ঞানে নিয়ে এসেছেন, অর্থাৎ আধুনিকতা ঢুকিয়েছেন পদার্থবিজ্ঞানের মধ্যে। আর এই পদার্থবিজ্ঞান সম্পর্কে স্যার আইজ্যাক নিউটন এবং আলবার্ট আইনস্টাইন তারা কাজ করেছে মাত্র 1600 সাল থেকে শুরু করে 1955 সাল পর্যন্ত। শুরু করেছে 1643 সালে, শেষ করেছে 1955 সালে। অথচ মুসলিম বিজ্ঞানীরা আরো কত বছর আগে এই পদার্থবিজ্ঞান সম্পর্কে তারা গবেষণা করেছেন। যেমন আমাদের মুসলিম বিজ্ঞানী ইবনে আল হাইতাম রাহিমাহুল্লাহ, তিনি 965 সালেই এই পদার্থবিজ্ঞান নিয়ে কাজ করেছেন। আর বর্তমানে আধুনিক বিজ্ঞানের স্যার আইজ্যাক নিউটন তারা কাজ করেছেন 1643 সালে, অথচ মুসলিম বিজ্ঞানীরা এই পদার্থবিজ্ঞান নিয়ে কাজ করেছিলেন 965 সালে, তাদের আরো হাজার হাজার বছর পূর্বে। এরপরে ইবনে আল হাইতাম মুসলিম বিজ্ঞানী আল খাজিনি তিনি কাজ করেছেন 1115 সাল থেকে শুরু করে 1130 সাল পর্যন্ত। এই ইবনে আল হাইতাম এবং আল খাজিনি রাহিমাহুল্লাহ মুসলিম বিজ্ঞানীদের মধ্যে অন্যতম বিজ্ঞানী, তারা কাজ করেছিলেন আলোক বিজ্ঞান এবং মধ্যাকর্ষণ ও ঘনত্ব বিষয় সম্পর্কে, তত্ত্ব সম্পর্কে তারা কাজ করেছিলেন। অর্থাৎ এ থেকে বোঝা যায় এই পদার্থবিজ্ঞানে বর্তমান যেই সমৃদ্ধি, বর্তমান যে আধুনিকতা পদার্থবিজ্ঞানের, এই পদার্থবিজ্ঞানের সূত্রপাত করেছিল মুসলিম বিজ্ঞানীরা। আর মুসলিম বিজ্ঞানীদের সূচনা থেকে তারা মুসলিম বিজ্ঞানীদের কাজের ফল থেকে তারা বিভিন্ন সূত্র আবিষ্কার করে বিভিন্ন বিষয় তারা মুসলিম বিজ্ঞানীদের আবিষ্কৃত কাজ থেকে তারা ধারণা নিয়ে, জ্ঞান নিয়ে তারা এগুলির আরো আধুনিকায়ন করেন। পৃথিবীর ইতিহাসে যত বিজ্ঞান আছে, পদার্থবিজ্ঞান বলেন, রাসায়নিক বিজ্ঞান বলেন, সমস্ত বিজ্ঞান সম্পর্কে যারা শুরুর দিকে গবেষণা করেছিল তারা ছিল মুসলিম বিজ্ঞানী।
গেল পদার্থবিজ্ঞান, সায়েন্স অফ কেমিস্ট্রি সম্পর্কে আপনাদের সামনে বলতে চাই। এই বিজ্ঞানকে যারা আধুনিক বিজ্ঞান করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন জন ডাল্টন, দিমিত্রি মেন্ডেলেভ। এরা কাজ করেছিল 1766 সাল থেকে শুরু করে 1907 সাল পর্যন্ত। তাদের উল্লেখযোগ্য গবেষণা ও আবিষ্কার ছিল পারমাণবিক তত্ত্ব, মৌল ও যৌগের সারণী। এই অমুসলিম বিজ্ঞানীরা যা কাজ করেছিল তারা কাজ করেছে মাত্র 1700 সাল থেকে শুরু করে 1900 সাল পর্যন্ত। অথচ এই রসায়ন বিজ্ঞান নিয়ে মুসলিম বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান রাহিমাহুল্লাহ তিনি কাজ করেছেন 781 সাল থেকে শুরু করে 815 সাল পর্যন্ত। এই বর্তমান আধুনিক বিজ্ঞানে চাইতে মুসলিম বিজ্ঞানীদের অবদান বেশি ছিল। জাবির ইবনে হাইয়ান রাহিমাহুল্লাহ এবং আল রাজি রাহিমাহুল্লাহ ওনাদের উল্লেখযোগ্য গবেষণা ও আবিষ্কার ছিল আধুনিক রসায়ন প্রতিষ্ঠা ও বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া ও যন্ত্রপাতি উদ্ভাবন এবং ঔষধ রসায়ন চিকিৎসা বিজ্ঞানে বিশেষ অবদান ছিল তাদের। এই যে আজকের যত চিকিৎসা বিজ্ঞান বলেন, এই যে এক্স রে, আরো কত এমআরআই, আরো কত বিজ্ঞান পদ্ধতি সম্পর্কে কম্পিউটারে অপারেশন করা, এই ধরনের যত বিজ্ঞান আছে, এই বিজ্ঞানগুলির সূত্রপাত করেছিল আল রাজি, সূত্রপাত করেছিল মুসলিম বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, এবার আসুন জীববিজ্ঞান বায়োলজি সম্পর্কে। এই জীববিজ্ঞান বায়োলজি সম্পর্কে যারা কাজ করেছিল, মানে যারা এই শাখায় যারা আধুনিক বিজ্ঞানীদের মধ্যে প্রসিদ্ধ যারা, তারা হলো Charles Darwin, James Watson, Francis Crick, এই ধরনের ব্যক্তিরা এই জীববিজ্ঞানকে, বায়োলজিকে তারা আধুনিকায়ন করেছেন। তারা কাজ করেছেন 1809 সাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এই আধুনিক বিজ্ঞানীরা। অথচ এই জীববিজ্ঞান বায়োলজি সম্পর্কে কাজ করেছিলেন মুসলিম বিজ্ঞানী আল জাহিজ 776 সালে, মুসলিম বিজ্ঞানী ইবনে আল নাফিস 1213 সালে এই বায়োলজি সম্পর্কে তারা গবেষণা ও আবিষ্কার করেছিলেন। এই মুসলিম বিজ্ঞানীদের গবেষণা ও আবিষ্কারকে কাজে লাগিয়ে তাদের গ্রন্থ পড়ে পড়ে বর্তমানে এই আধুনিক বিজ্ঞানীরা তারা কাজ করছে, পারমাণবিক অস্ত্র বানাচ্ছে, অত্যাধুনিক যন্ত্রপাতি বানাচ্ছে, অথচ এগুলির সূত্রপাত করে গিয়েছিল মুসলিম বিজ্ঞানীরা। সম্মানিত প্রিয় মুসলিমগণ, এরপরে এইভাবে আছে জ্যোতির্বিদ্যা, অভিযান বিজ্ঞান, বৈদ্যুতিক প্রকৌশলী সহ যত জ্ঞান আছে এই সমস্ত আধুনিক বিজ্ঞান যারা চর্চা করছে বর্তমানে, এই আধুনিক বিজ্ঞানের ধারণা তারা মুসলিম বিজ্ঞানীদের কাছ থেকে পেয়েছিল। সম্মানিত প্রিয় মুসলিমগণ, আমি কঠিন আলোচনা করতে চাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে মুসলিমরা একসময় জ্ঞান অর্জন করত, মুসলিমরা একসময় পড়াশোনা করত, তাদের জ্ঞান ছিল জ্ঞান অর্জনকে নিয়ে।
মুসলিমদের জ্ঞান অর্জনে আধুনিক বিজ্ঞানে মুসলমানদের অবদান অনেক বেশি ছিল। কিন্তু বর্তমান সময়ের দিকে তাকান, বর্তমান সময়ের দিকে তাকান, বাহিরে না গেলাম, আপনি আমাদের এলাকার দিকেই তাকান। এই পদার্থ বিজ্ঞান, রাসায়নিক বিজ্ঞান, এই বিজ্ঞানগুলি আবিষ্কারই করেছিল মুসলিমরা, মুসলিম সন্তানেরা। আমরা তো তাদেরই অনুসারী, আমরা তো তাদেরই সন্তান যারা এই বিজ্ঞানগুলি আবিষ্কার করেছিল। কিভাবে পারমাণবিক অস্ত্র বানাতে হয়, কিভাবে বিদ্যুৎ আবিষ্কার করতে হয়, কিভাবে রোগের ওষুধ নির্ণয় করতে হয়, কিভাবে কোন রোগের কোন ওষুধ, এগুলি নির্ণয় করা মুসলিম বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল। তা আমাদের পূর্বসূরীরা পারলে উত্তরসূরিরা কেন পারবে না? সম্মানিত প্রিয় মুসল্লিগণ, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন না করলে আমরা যেমন বর্তমানে পিছিয়ে আছি, ভবিষ্যতেও পিছিয়ে থাকবো।